ওড়াই লাইনে কাজমা দেওয়া নড় আছে, দাম আছে মাত্র 1000 টাকা। কত সুন্দর লালদম পায়রা জোড়া আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জোড়াটার দাম আছে। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছে মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মগরাহাটের ভিডিওর মধ্যে লাল জিরিয়া পায়রা কেমন দাম যাচ্ছে, লালদোমা পায়রা কেমন দাম যাচ্ছে, জিরিয়া পায়রা কেমন দাম যাচ্ছে সব তোমাদের বলবো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর একটা দাদা অনেক দিন থেকে কমেন্ট করছিল যে গিনিপিগ দেখাও, গিনিপিগ দেখাও। ভিডিওর মধ্যে গিনিপিগ দেখিয়েছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখতে হবে। তো এই এখন যে পায়রা তোমাদের দেখাচ্ছি কাজমাদমা পায়রা, কাজমাদমা নর পায়রা আছে, সিঙ্গেল 1000 টাকা পিস, সিঙ্গেল 1000 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ নর আছে, এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে। ওড়াই লাইনে কাজমাদমা, ওড়াই লাইনে কাজমাদমা, শোয়ের জন্য নয়, নিয়ে গেলে বেবি করে ওড়াতে পারবে। কাজমাদমার পরে তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে লাল জিরিয়া পায়রা, লাল জিরিয়া নর পায়রা আছে দেখতে পাচ্ছ, প্রচুর বড় সাইজ পায়রা, বড় সাইজ পায়রা। আর এই পায়রাটা হচ্ছে ওড়ানোর জন্য, ওড়াই লাইনে পায়রা আছে, ওড়াই লাইনে পায়রা আছে, ল্যাস দেখতে পাচ্ছ পুরো লাল আছে, চোখের কোয়ালিটি ভালো আছে, চোখে হালকা লাল দানা আছে, যেহেতু ওড়াই লাইনে পায়রা। এই পায়রাটা নিয়ে গেলে তোমরা সিঙ্গেল ওড়াতে পারবে, বেবি করলে বেবি করে ওড়াতে পারবে। এই পায়রাটা সিঙ্গেল দাম আছে 1000 টাকা পিস, 1000 টাকা পিস দাম আছে। প্রচুর লং সাইজ পায়রা, প্রচুর লং সাইজ পায়রা, বড় সাইজের। আর কোয়ালিটি বন্ধুরা খুবই ভালো আছে, দেখে তোমরা বুঝতে পারছো। নিয়ে গেলে ওড়াতে পারবে, বেবি করে ওড়াতে পারবে, ধাড়িয়ে ওড়াতে পারবে, আর দাম অল্প কিছু বার্গেনিং চলবে। তোমাদের এখন যে জোড়াটা দেখাচ্ছি, নেক্সট জোড়া যেটা আছে এটা হচ্ছে চকলেট দোমা পায়রা, লাল দোমা পায়রা আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জোড়া, খুবই সুন্দর জোড়া। মাদা পায়রাটা ফুল ফ্রেশ আছে, নটটার গলায় হালকা দাগ আছে আর বুকে হালকা দাগ আছে। তবে মাদার থেকে নরের কোয়ালিটি বেটার, মাদার থেকে নরের কোয়ালিটি বেটার, চোখের কোয়ালিটিও বেটার আছে, প্লাস পায়রার যা লং সাইজ আছে সব দিক থেকেই বেটার। মাদাটা ফুল ফ্রেশ হতে পারে, কিন্তু মাদার থেকেও নরের কোয়ালিটি বেটার। এবার তোমাদের যেটা মনে হবে, তোমাদের যেটা মনে হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের দেখাচ্ছিলাম দেখো, এই যে পেয়ারটা দেখছো 3000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 2500 টাকায় লাস্ট হবে, এরকমই দেবে না, 2500 টাকায় লাস্ট হবে। আর লাস্ট বলতে দেখো নটটার জন্যই, নটটা যদি ফুল ফ্রেশ হতো তাহলে দাম একটু বেশি পড়তো। নটটার পেট থেকে লাল দমা পড়ে, লাল জিরিয়াও পড়ে, সব ধরনের বেবি পড়ে, খুবই সুন্দর আছে। এই যে পায়রার জোড়াটা, এটা হচ্ছে ওড়াই লাইনে আছে। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি দেখো, কালো জিরিয়া পায়রা, কালো জিরিয়া মাদা পায়রা, কিন্তু এটা মাদা পায়রা আছে, প্রচুর বড় সাইজ পায়রা আছে। এটা ওড়াই লাইনে নয়, এই পায়রা নিয়ে গেলে তোমরা বেবি করে ওড়াতে পারবে, ধাড়ি পায়রা ওড়াতে পারবে না, ধাড়ি পায়রা ওড়াতে পারবে না। দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। এগুলো কিন্তু মগরাটেরই পায়রা, এগুলো কিন্তু মগরাটেরই পায়রা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। 1000 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। খুবই সুন্দর একটা মাদা পায়রা। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি কামাগার পায়রা আছে, কামাগার পায়রা আছে, কামাগার পায়রা বেবি। দেখো এই খাঁচে অনেক ধরনেরই পায়রা আছে, ফুলশিয়া আছে, কালাঙ্কা পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই যে খাঁচাটার ভেতর দেখাচ্ছি পার্সোনালি, তো এই খাঁচার ভেতর সবথেকে ভালো পায়রা হচ্ছে কামাগার বেবি দুটো।
কামাগার বেবি দুটো সবথেকে ভালো পায়রা, 2500 টাকা বলছে, 2000 টাকায় দিয়ে দেবে। 2500 টাকা বলছে, 2000 টাকা দিয়ে দেবে। দেখতে পাচ্ছ একদম একই সেট আছে, একই সেট আছে। বাড়ি থেকে নিতে গেলে কিন্তু অনেক টাকা পড়বে, বাড়ি থেকে নিতে গেলে অনেক টাকা পড়বে। পায়রা কোনো আনফিট নেই, পায়রা কোনো শরীর খারাপ নেই, পুরো সুস্থ পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে। দেখতে পাচ্ছ খাঁচে আছে বলে এরকম করে আছে, একদম সুস্থ পায়রা আছে, সুস্থ পায়রা, পাট্টা পায়রা আছে। পাট্টা বলতে দেখো 2-3 পর এরকম হবে, 2-3 পর এরকম হবে, খুবই সুন্দর আছে। এই জোড়াটাও খুবই সুন্দর আছে। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে। সামনেরটা মাদা, পেছনেরটা নর আছে। সেট ভেঙে দেবে না, পেয়ারে নিতে হবে, খুবই সুন্দর জোড়া। এখন তোমাদের যে রামপুরি পায়রা পেয়ারটা দেখাচ্ছি, একই দাদার পায়রা, একই দাদার পায়রা। দাদা হচ্ছে বাইরে গেছে, মানে দামগুলো আমি আগে থেকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, দাদা বাইরে গেছে। দেখাচ্ছি দেখো, নিচে হচ্ছে রামপুরি পায়রা আছে, ওপরে হচ্ছে কামাগার পাট্টা পায়রা ছিল, নিচে হচ্ছে রামপুরি আছে। শুধু কামাগার রামপুরি নয়, এছাড়াও ফুলশিরা বলো, লালশিরা বলো, বেলে পায়রা বলো, ম্যাড্রাস, কালাঙ্কা, সব ধরনের পায়রা দাদার কাছে তোমরা পাবে। সব ধরনের পায়রা দাদার কাছে তোমরা পাবে। মসজিদের ঠিক গায়েই বসে, মসজিদের একদম গায়ে বসে দেখতে হবে, যে উল্টো দিকে মসজিদ, তার মসজিদের একদম মুখের সামনেই বসে। তো দেখতে পাচ্ছ এই যে রামপুরি জোড়াটা দেখছো, মাদা পায়রা ডিম পারবে, মাদা পায়রাটা আজকালের মধ্যে ডিম পারবে। এই জোড়াটার দাম বলছে 4000 টাকা ফিক্স, 4000 টাকা ফিক্স আছে। বড়ো সাইজের রামপুরি আছে, কালো চোখে, মিজরি চোখে, দানা চোখে, দানা চোখে রামপুরি। রামপুরি অনেক ধরনের হয়, রামপুরি হচ্ছে সাদা চোখের হয়, দানা চোখের হয়, কালো দানা চোখেরও, মানে কালো যে মানে পুরাতন যে ব্লাডটা আছে ওই ব্লাডের আছে, খুবই ভালো জেনারেশনের পায়রা আছে। তোমাদের এখন যে জোড়াটা দেখাচ্ছি এটা হচ্ছে কাগজি পায়রা। কাগজি পায়রা দেখো অনেক হচ্ছে শখের জন্য পুষে থাকো, শখের জন্য দেখতে ভালো লাগে, ফুল ফ্রেশ হয়, দেখতে ভালো লাগে, ওই জন্য অনেক দাদা বা ভাই পুষে থাকো। তো দেখাচ্ছিলাম দেখো এই যে জোড়াটা আছে ওরাই লাইনে কাগজি পায়রা। কাগজি পায়রা অনেক ধরনের হয়, এক ধরনের হচ্ছে ডিম বাচ্চা করবে, খাবে আর ডিম বাচ্চা করবে, আর এক ধরনের হচ্ছে অনেক ধরনের হয় বলতে দেখো কাগজি পায়রা সুলেমান কাগজি যেগুলো হয় ওগুলো হচ্ছে বাজি আছে প্লাস ওড়ে। আর এই যে কাগজিগুলো দেখছো এগুলো প্লেন কাগজি পায়রা, প্লেন কাগজি পায়রা আছে, বাজি নেই, বাজি নেই, ওড়া আছে, তবে ওড়া আছে বাজি নেই। এই জোড়াটা 400 টাকা জোড়া বলছে, 300 টাকায় হবে, 400 টাকা জোড়া বলছে, 300 টাকা হবে। পেছনেরটা হচ্ছে নড় আছে, যেটা হচ্ছে পায়ে বালা বাড়ানো, ওইটা হচ্ছে নড় আছে। আর সামনে যেটা আছে দেখতে পাচ্ছ ডানায় রং করা আছে, দুটো পায়রায় ডানায় রং করা আছে, ওইটা হচ্ছে মাদা আছে, একদম ফ্রেশ পায়রা, গায়ে কোথাও কালো নেই, খুবই সুন্দর পায়রা আছে, দুটো পায়রা সুন্দর পায়রা আছে, জোড়া পায়রা, ধাড়ি পায়রা। একটা তোমাদের নাজরা কালদম পায়রা দেখাচ্ছি, নাজরা কালদম নর পায়রা, নাজরা কালদম নর পায়রা আছে, সিঙ্গেল 1500 টাকা ফিক্স, সিঙ্গেল পায়রাটার দাম আছে 1500 টাকা। কাদেরদার পায়রা, কাদেরদার পায়রা আছে, নর পায়রা দেখতে পাচ্ছ, পাটটা থেকে ধাড়ি হচ্ছে, পাটটা থেকে ধাড়ি হচ্ছে, সাইজ বড় আছে পায়রা, হেডসেপটা একটু মানে শর্ট সাইজ, দেখলে মনে হবে মাদা। আমি প্রথমে ভেবেছিলাম মাদা পায়রা, কিন্তু মাদা পায়রা নয়, নর পায়রাই আছে, নর পায়রাই আছে, বড় সাইজ পায়রা আছে। আর পায়রা পুরো ফুল ফ্রেশ পায়রা, বুকে সামান্য আছে, আর ল্যাজ পুরো বাঁধা, ল্যাজ পুরো কুচকুচে কালো দেখতে পাচ্ছ। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ধরে দেখাতে পারছি না, এপার দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেখানে ভিডিও করছি, তার মধ্যেখানে ভিডিও করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। দেখতে পাচ্ছ এই ছিল পায়রাটা সিঙ্গেল। তোমাদের একটা লাল পায়রা দেখাচ্ছি, দেখো কাঠ লাল পায়রা সবসময় আমার পছন্দের পায়রা, কাঠলাল পায়রা আমার নয়, অনেক দাদা বলো ভাই বলো, যারা আমার ভিডিও দেখো প্রত্যেকেরই পছন্দের পায়রা। লাল পায়রা এমন একটা পায়রা, উড়ুক আর না উড়ুক, মানে পায়রাটা লাল পায়রা হলে অনেকে মানে হাটে আনতে আনতে সেল হয়ে যায়। এই পায়রাটা তেমন পায়রা আছে, লাল পায়রা দেখতে পাচ্ছ। এই পায়রাটা কিন্তু হাটে একটা দাদা সেল করতে এনেছিল, সেখান থেকে কিনেছে। এবার যে দাদার মানে খাঁচে আছে সেই দাদা হচ্ছে ব্যবসায়ী দাদা, এবার ওখান থেকে কিনে সেল করছে। দেখতে পাচ্ছ এই যে পায়রাটা, এই পায়রাটা 500 টাকা ফিক্স, 500 টাকা ফিক্স আছে। মাদা পায়রা, ঠোঁট পুরো সাদা আছে, কাঠলাল পায়রা আছে, পিওর কাঠলাল পায়রা আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। চোখ পুরো ফুল ফ্রেশ, চোখ পুরো ফুল ফ্রেশ আছে দেখতে পাচ্ছ। আর প্রচুর বড় সাইজ পায়রা, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, বড় সাইজ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। 500 টাকা পুরো ফিক্সড রেট। গায়ের কালার দেখতে পাচ্ছ কত সুন্দর, ওড়াই লাইনে পায়রা আছে, লাল মাদা পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে লাল ছাপকা আছে, আর একটা হচ্ছে মানে লাল জিরিয়া পেট থেকে এরকম কেটেছে, একটু লাল পশ্চিমা টাইপের পায়রা আছে দেখতে পাচ্ছ। তো I think এই পায়রাটা আমি নাম জানি না, তবে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো লাল জিরিয়ার ঘর থেকে এরকম পড়েছে, লাল জিরিয়া পায়রা বেবি এরকম পড়েছে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একটা নর একটা হচ্ছে মাদা আছে। সিঙ্গেল সিঙ্গেল সেল হবে, সিঙ্গেল সিঙ্গেল সেল হবে। লাল ছাপকা যে নরটা আছে সিঙ্গেল, ওটা হচ্ছে 800 টাকা ফিক্সড রেট আছে। আর এপারে যে মাদাটা আছে ওটা হচ্ছে 500 টাকা দাম আছে। এবার দেখো যা দাম বলে, হাফের বেশি বার্গেনিং চলে, খুবই সুন্দর পায়রা। এখন তোমাদের দুটো খরগোশ দেখাচ্ছি, দেখো দুটো খরগোশ আছে, একটা দাদা মগরাহাটে সেল করতে এনেছে। তোমরা মগরাহাটে আসলে খরগোশটা তোমরা কনফার্ম পাবে, মানে তোমরা যে কোনো হাটে আসতে পারো, রবিবার বলো বৃহস্পতিবার বলো, যে কোনো হাটে তোমরা এলে খরগোশ পেয়ে যাবে। কিন্তু গিনিপিগটা আমি বলতে পারছি না, গিনিপিগটা এই হাটে আমার চোখে পড়েছে তাই তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু প্রত্যেক হাটে আসলে তোমরা পাবে কি পাবে না এটা আমি বলতে পারছি না। এবার যে কোনো দাদা বা ভাই বলো গিনিপিগের জন্য যদি হাটে এসে দেখো, আর যদি না পাও সেটা হচ্ছে তোমাদের দায়িত্বে তোমরা আসবে। দেখাচ্ছি দেখো তোমাদের যে খরগোশ দেখাচ্ছি, এই যে খরগোশের জোড়াটা আছে, এই জোড়াটার দাম রেখেছে 800 টাকা, 800 টাকা দাম আছে, মানে 800 টাকাতে কিনেছে আর কি, কিনে মানে এগুলো সেল করবে না, রেখে দিয়েছে। এরকম খরগোশ তোমরা কিনতে হলে মগরাহাটে অবশ্যই ভিজিট করতে পারো। 800 টাকায় কিনেছে, কিনে রেখেছে, সেল করবে না, সেল করবে না। এই যে খরগোশগুলো, এই খরগোশগুলো অন্য হাটে চলে যাবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো মালবাই পায়রা, মালবাই নর পায়রা, মালবাই নর পায়রা আছে দেখতে পাচ্ছ। এই পায়রাটা মগরাহাট থেকে কেনা, এই পায়রাটা হচ্ছে মগরাহাট থেকে কেনা। সো এই যে পায়রা তোমরা দেখছো ভিডিওতে, এই পায়রাটা হচ্ছে ওড়াই লাইনে পায়রা আছে, ভালো একটা পায়রা আছে, মালবাই পায়রা আছে, ভালো একটা পায়রা আছে। এই পায়রাটা মগরাহাট থেকে কত টাকায় কিনেছে তোমরা বললে মানে অবাক হয়ে যাবে। এই পায়রাটা মগরাহাট থেকে কেনা হচ্ছে 400 টাকায়, 400 টাকায় কেনা। এবার দেখো যারা, আমি হচ্ছে মালবাই পায়রা পুষি না, তবে অনেককেই দেখিয়েছে, মানে যাকেই দেখিয়েছে সেই বলেছে মালবাই পায়রা, যাকে দেখিয়েছে সেই দাদাই বলেছে মালবাই পায়রা, মালবাই পায়রা বলেই কিনেছে পায়রাটা। খুবই সুন্দর পায়রা। দেখো এগুলো হচ্ছে লাখ বলে, এগুলোকে লাখ বলে। যে দাদা এসেছিলো এমনি ঘুরতে ঘুরতে এসেছিলো, দাদার কাছে টাকাও ছিল না, অনলাইন করেছে, অনলাইন করে পায়রা কিন্তু কিনেছে। মানে সত্যি এইগুলো হচ্ছে লাখ, কত একটা সুন্দর পায়রা, মালবাই পায়রা আছে দেখতে পাচ্ছ, মালবাই নর পায়রা আছে, একদম সরু শেপের পায়রা, পায়রা বডি একদম হালকা, আমি ধরেও দেখেছিলাম, পায়রা বডি একদম হালকা, সরু শেপের পায়রা আছে, আর লং সাইজ পায়রা আছে। এই পায়রা মাত্র 400 টাকায় কিনেছে, এগুলোকেই সত্যি লাখ বলে।
তোমাদের বলেছিলাম গিনিপিগ দেখাও, গিনিপিগ দেখাচ্ছি। দেখো এই যে গিনিপিগগুলো এখান থেকে কিনেছে, মগরাহাট থেকে কালেকশান করেছে, পাইকারি বলতে পারো। এখান থেকে কিনে অন্য হাটে চলে যাবে। মানে মগরাহাটে সব কিছুই পাওয়া যায় আর কি, সব কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য এই অবস্থা, বৃষ্টির জন্য এই অবস্থা। এগুলো কিন্তু সব বড়, এগুলো হচ্ছে বড়। আর অতটা আমার আইডিয়া নেই, দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো এগুলো হচ্ছে বড় সব, দেখতে পাচ্ছ। তো গিনিপিগের যে দামগুলো, এবার তোমাদের দামটা বলি। গিনিপিগের দাম হচ্ছে যে এবার যেমন যেমন তোমরা নেবে, 500 টাকা পিস আছে, 400 টাকার পিস আছে, 300 টাকার পিস আছে, যেমন তোমরা নেবে তেমন দাম। তো খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, কাজমা কালার ম্যাড্রাস পায়রা, কাজমা কালার ম্যাড্রাস পায়রা আছে, একদম রেয়ার পায়রা, রেয়ার পায়রা, খুবই সুন্দর গায়ের কালার দেখতে পাচ্ছ। এই দাদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। দাদার বাড়ি হচ্ছে সুভাষগ্রাম, দাদার বাড়ি হচ্ছে সুভাষগ্রাম মল্লিকপুরের দিকে বাড়ি। দাদার বাড়িতে সব ধরনের ম্যাড্রাস পায়রা তোমরা পাবে, প্রায় অনেক ধরনের ম্যাড্রাস পায়রা পাবে। ম্যাড্রাস লাভারদের জন্য বলতে পারো, ফুলশিরা ম্যাড্রাস বলো, আন্ধ্রা পায়রা বলো, লাল ম্যাড্রাস বলো, কাজমা ম্যাড্রাস বলো, সব ধরনের ম্যাড্রাস আছে, বেলে ম্যাড্রাস আছে, মানে প্রায় অনেক ধরনের ম্যাড্রাস পায়রা। দাদার বাড়িতে শুধু ম্যাড্রাস পায়রা। সকাল থেকে এসেছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে তার মধ্যে অনেক পায়রা সেল করে দিয়েছে, প্রচুর পায়রা সেল করে দিয়েছে। একটা বড় খাঁচা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দাদা বাড়ির পায়রা, পাইকারি পায়রা নয় এগুলো, যে হাট থেকে কিনে হাটেই সেল করছে এরকম নয়, দাদার বাড়ির পায়রা। লাল চটিয়াল ম্যাড্রাস আছে, ফুলশিরা ম্যাড্রাস আছে, জিরিয়া ম্যাড্রাস আছে, যে কোনো ধরনের ম্যাড্রাস পায়রা তোমরা দাদার কাছে পাবে। স্টার্টিং প্রাইস 1000 টাকা থেকে, 1000 টাকা থেকে শুরু, 1000 টাকাতে শুরু। এবার যেমন যেমন পায়রা নেবে, যেমন কোয়ালিটি নেবে তেমন দাম। দেখতে পাচ্ছ দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি কোনো দাদা বা ভাই নিতে চাও তাহলে কল করে নিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।